গার্জেন অ্যালাউ না, নবীন বলেন গার্জেন অ্যালাউ আমি বলে দিছি। তারপর
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ঐতিহ্যবাহী লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজটি প্রতিষ্ঠার পর থেকে অত্যন্ত সুনামের সাথে পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছে এবং প্রতিষ্ঠানটি 2017, 18, 19 সালে লালবাগ থানার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃতি লাভ করেছে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকে অত্র এলাকায় আলোকবর্তিকা নামে এই প্রতিষ্ঠানটি পরিচিত। এই প্রতিষ্ঠানের সুনাম এখন অত্র এলাকার মানুষের ঘরে ঘরে। তো এই প্রতিষ্ঠানের শুরু থেকে সুন্দরভাবে পরিচালিত হয়ে আসলেও একজন সম্মানিত অভিভাবক, আপনারা নিশ্চয় জানেন যে অভিভাবকরা কিন্তু প্রতিষ্ঠানের কাছে এবং শিক্ষকদের কাছে সম্মানিত। তো সম্মানের জায়গা থেকে যদি একজন অভিভাবক একজন শিক্ষককে, বিভিন্ন শিক্ষককে অপমানসুলভ কথাবার্তা, তারপরে ভয়ভীতি প্রদর্শন, তারপরে মামলা দেওয়া, দেখে নেবে, বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে, তাহলে কিভাবে সেটি গ্রহণযোগ্যতা পায়, এটি আমার একটি প্রশ্ন। তো এই শিক্ষার্থী প্রথম শ্রেণী থেকে পড়ে আসছে, এখন বর্তমানে সে একাদশ শ্রেণীর মানবিক বিভাগের ছাত্রী কাজী রায়তা রহমান। আর তার মা বিলকিস বানু, উনি বিভিন্ন সময় শুরু থেকেই এই প্রতিষ্ঠানের আমাদের বিভিন্ন কর্মকাণ্ড ডিসিপ্লিনের প্রতি সন্তুষ্ট না, এবং পূর্ববর্তী আমাদের যিনি অধ্যক্ষ ছিলেন ওই সময়তেও নানানভাবে তাকে ডিস্টার্ব করেছে এবং সেই সময় থেকেই স্যারও এই বিষয়টা নিয়ে খুবই বিব্রত এবং আমাদের সকল সহকর্মী, সকল শিক্ষক, কর্মচারী এবং অন্যান্য অভিভাবক এই এলাকায় সবাই কিন্তু এটা নিয়ে বিব্রত। তো এটি আমরা মৌখিকভাবে আমাদের শিক্ষা সচিব মহোদয়, মহাপরিচালক মহোদয়কে জানালে ওরা বলে একজন অভিভাবক, তো স্যাররা আমাদেরকে বলেছিলেন যে একটু ম্যানেজ করে সবাই মিলে একটু মিলজুল করে থাকেন। তো সে তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা সেভাবেই ম্যানেজ করে আসছি এবং আমরা কখনোই ওনার সাথে আমাদের সকল সহকর্মী, আমাদের কর্মচারী, কর্মকর্তা কেউই কিন্তু কখনোই তাকে গালি দিয়ে কথাবার্তা বা বলে নাই। তো এই ক্ষেত্রে দেখা যায় যে উনি আমাদের শিক্ষকদের সাথে কয় তারিখ, 21 তারিখ না, 21 তারিখ, 20 তারিখে নবীনবরণ আমাদের অনুষ্ঠিত হয়েছিল। তো স্বভাবত আপনারা নিজেরাও জানেন, অন্যান্য প্রতিষ্ঠানেও দেখে থাকেন, সাধারণত অনুষ্ঠানগুলোতে অভিভাবকদেরকে অ্যালাউ করা হয় না, শিক্ষার্থীরা অংশগ্রহণ করে থাকে। তো সকল অভিভাবক আপনারা নিশ্চয় অবগত আছেন, এই সুন্দর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটিতে একটি সুন্দর অভিভাবক কক্ষ রয়েছে, সেখানে 100-150 অভিভাবকের বসার সুন্দর ব্যবস্থা রয়েছে। সকল অভিভাবক সেখানে বসলেও জনাব বিলকিস বানু সেখানে বসবেন না, প্রতিষ্ঠানের ভিতরে ঢুকবেন এবং ভিতরে ঢুকে বিভিন্ন সময় আমাদের সরকারি কাজে বা প্রোগ্রামের কাজে ব্যাঘাত সৃষ্টি করে থাকে। তো তাকে ওখানে আমাদের গেটে আমাদের কর্তব্যরত দারোয়ান ঢুকতে বাধা দেওয়ায় সে অনেক অসংলগ্ন আচরণ করতে থাকে। পরবর্তীতে আমাদের কিছু সম্মানিত শিক্ষক যারা ওই গেটের দায়িত্বে ছিলেন, ডিসিপ্লিনের দায়িত্বে, তাদের সাথে দুর্ব্যবহার করেন এবং তাদেরকেও অনেক খারাপ ভাষায় গালিগালাজ করে এবং অধ্যক্ষের সাথে কথা বলবেন বলে বারবার তাদেরকে চিৎকার করতে থাকে। পরবর্তীতে আমি সেখানে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে সে বলে, কথা বলার আগে সে বিনা অনুমতিতে ভিডিও করতে চায়, ভিডিও করতে থাকে এবং হাইকোর্টের অবমাননা, তারপরে এর সংবিধান অবমাননা, এই সমস্ত কথাবার্তা বলার জন্য চেষ্টা করলে আমার সহকর্মীবৃন্দ আমাকে সেখান থেকে দ্রুত সরিয়ে নিয়ে আসেন। কারণ যেহেতু অনুমতি নাই, আর উনি তো জিজ্ঞাসা করার কোনো এখতিয়ার নাই, উনি তো মিডিয়ারও কোনো ব্যক্তি না বা এই কনসার্ন কোনো ইউ না যে সে তাকে আমি এই সমস্ত প্রশ্নের উত্তর, আমিও তো একটা নাগরিক, আমি সরকারি কর্মকর্তা, আমিও দেশের একজন নাগরিক, আমিও একজন অভিভাবক, আমাদের প্রত্যেকটি সহকর্মী এক একজন অভিভাবক, এক একজন শিক্ষক, এই দেশের প্রজাতন্ত্রের কর্মচারী আমরা। আমরা কখনো উচ্ছৃঙ্খল আচরণ প্রদর্শন করতে পারি না, অন্যরা করলেও আমরা কিন্তু করতে পারি না। তো আমাদের শিক্ষার্থী অর্থাৎ ওই কাজী রায়তা রহমান যে শিক্ষার্থী, তার সহপাঠী যারা বন্ধু একসাথে ক্লাস করে, তাদেরকেও তার মা তাদেরকে কিশোর গ্যাং বলে থানায় অভিযোগ দিয়েছে, লালবাগ থানায় অভিযোগ দিয়েছে। এবং সেখান থেকে লালবাগ থানার আহসান সাহেব ওসি ইনভেস্টিগেশন আমার কলেজে আসছিলেন এবং ওনার সাথেই ওই শিক্ষার্থীর মা কাজী রায়তা রহমান আমাদের প্রতিষ্ঠানে আসে এবং ওই দিন আহসান সাহেবের উপস্থিতিতে এই কক্ষে এরকম আমাদের শিক্ষকরা সবাই উপস্থিত ছিলেন। সেখানেও সে আমাদের প্রায় সকল শিক্ষককে ক্রিমিনাল বলে গালিগালাজ করতে থাকে এবং বেশ কয়েকজন শিক্ষকের গায়ে হাত তোলার একটা উপক্রম করে। তারপরেও কিন্তু যেহেতু একজন আইনের কর্মকর্তা রয়েছেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওভারঅল আমরা শিক্ষক এটা সম্মানের জায়গায় থেকে আমরা কিন্তু খুব নীরব দর্শক হিসাবেই আমাদের সহকর্মীবৃন্দ ছিল, কেউ আমার বিনা অনুমতিতে বা কেউ কথা বলে নাই ওনাকে। তো এই দুর্বলতার সুযোগেই সে বিভিন্ন সময়তে প্রতিষ্ঠানে দেখা যায় যে বিভিন্ন সে হাইকোর্টের নির্দেশনার পরিচয় দিয়ে বিভিন্ন সময়তে সে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দাবি করতে থাকে। আমরা হাইকোর্টের নির্দেশনা যেটি আছে সেই অনুসারে আমার পূর্ববর্তী অধ্যক্ষ তাকে অফিস আদেশ দিয়েছেন, সেই অনুযায়ী সকল সুবিধা সে ভোগ করছে।
এবং তার আমরা এটাও বলেছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের সকল স্যাররা বলেছেন যে আপনার এর বাইরে আরও কিছু যদি লিখিত থাকে আপনি লিখিত দেন, আমরা চেষ্টা করব সেটি আপনাকে দেওয়ার জন্য। কিন্তু সে লিখিত দিবে না, সে বিভিন্ন সময় যখন তখন যেটা তার মনে হবে সেইটাই সে এখানে মানে প্রয়োগ করার চেষ্টা করে, যেটি আসলে শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গ্রহণযোগ্য না। এখানে প্রায় 4000-এর অধিক শিক্ষার্থী পড়াশোনা করে। এই এলাকার এই প্রতিষ্ঠানটি এলাকার একেবারে মাথার মণির হিসাবে স্বীকৃত এই প্রতিষ্ঠানটি। সেখানে একজন অভিভাবকের একটা কর্মকাণ্ডে প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এটা আমি প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠান প্রধান হিসাবে যেমন চাই না, এলাকাবাসীও চায় না, অন্য সকল অভিভাবকও এটি চায় না এবং তারা সকল অভিভাবক এই বিষয়টি সম্পর্কে নিন্দা এবং নিন্দা প্রস্তাব তারা জ্ঞাপন করেছে।
আসসালামু আলাইকুম। আমি লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন খান, প্রভাষক পদার্থবিজ্ঞান। জনাব বিলকিস বানু প্রতিষ্ঠানে যে সকল অন্যায় আবদার করেন সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 1, নির্ধারিত সময়ের অনেক পরে শিক্ষার্থীকে নিয়ে স্কুলে আসেন। গেটে মেয়েদের গেট ব্যবহার না করে তিনি ছেলেদের গেট ব্যবহার করেন। মেয়েদের লিফট ব্যবহার না করে তিনি ছেলেদের লিফট ব্যবহার করেন। গেটম্যান বিলকিস বানুকে মেয়েদের গেট ব্যবহার করতে বললে তিনি গেটম্যানকে গালিগালাজ করেন। প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের স্মার্টফোন নিয়ে আসা নিষেধ থাকলেও তার মেয়ে স্মার্টফোন নিয়ে এসে ক্লাসে প্রবেশ করেন এবং পরীক্ষার হলেও প্রবেশ করেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ না করেও তিনি তার মেয়ের জন্য 3টি ফার্স্ট পুরস্কার দাবি করেন এবং জোর করে তা গ্রহণ করেন। শিক্ষার্থীর মা বিলকিস বানু ক্লাসে শিক্ষক থাকা অবস্থায় বিনা অনুমতিতে ক্লাসে প্রবেশ করেন। তিনি ক্লাসে ঢুকে তার মেয়েরকে ফার্স্ট ক্যাপ্টেন ঘোষণা করেন। তিনি ক্লাসে ঢুকে শিক্ষার্থীদের সামনে ইংরেজি বিষয়ের প্রভাষক জনাব মারজান উদ্দিনকে ক্রিমিনাল বলে গালিগালাজ করেন। বিলকিস বানুর নির্দেশে তার মেয়ে যে বেঞ্চে বসে ওই বেঞ্চে কোনো শিক্ষার্থী বসতে পারে না এবং তার সামনে পিছনে কে বসবে তাও তিনি ঠিক করে দেন। কলেজের সকল নোটিশ নোটিশ বোর্ডে এবং শ্রেণীকক্ষে দেওয়া হলেও তিনি দাবি করেন সকল নোটিশ তার মা বিলকিস বানুকে লিখিত আকারে স্পেশালি জানাতে হবে। অবশেষে 20/11/2024 তারিখ সকল অভিভাবক তাদের নির্ধারিত অভিভাবক কক্ষে বসলেও তিনি বিলকিস বানু জোর করে নবীনবরণ অনুষ্ঠানের মূল অনুষ্ঠানে প্রবেশ করতে চাইলে কর্তব্যরত গার্ড তাকে অভিভাবক কক্ষে বসতে বললে তিনি ক্ষিপ্ত হয়ে গালিগালাজ শুরু করেন। চিৎকার চেঁচামেচি শুনে শিক্ষক ও শিক্ষার্থীরা ঘটনাস্থলে গেলে তিনি শিক্ষকদের ক্রিমিনাল এবং শিক্ষার্থীদের কিশোর গ্যাং এবং নেশাখোর বলে গালি দেন। উল্লেখ্য, এই সকল শিক্ষার্থীরা এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে এবং এই কিশোর গ্যাং বলায় শিক্ষার্থীরা খুবই মর্মাহত হয়। 21/12/2024 তারিখ অধ্যক্ষ মহোদয়ের কক্ষে লালবাগ থানার ওসি তদন্ত জনাব আহসান সাহেবের উপস্থিতিতে আমাদের সকল শিক্ষকদের তিনি ক্রিমিনাল গালিগালাজ করেন এবং চড় থাপ্পড় দেওয়ার হুমকি প্রদান করেন। এই সকল কর্মকাণ্ডই তিনি আদালতের নির্দেশ আছে বলে দাবি করেন এবং 5ই আগস্টের পূর্বে তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জনাব কামাল সাহেবের দোহাই দিতেন এবং অন্যান্য সময় তিনি অন্যান্য মন্ত্রী, এমপি এদের নাম পরিচয় দিয়ে আমাদের কাছ থেকে এরকমের ভয়ভীতি দেখিয়ে এই সুযোগগুলো আদায় করতেন। আমরা শিক্ষকরা সবসময় চাই ক্লাস সুষ্ঠু থাকুক, ভালো থাকুক, এই স্বার্থে আমরা এইগুলো মেনে নিয়েছি। কিন্তু শিক্ষার্থীদের এই কিশোর গ্যাং এবং শিক্ষার্থীদের গালিগালাজ করার পরিপ্রেক্ষিতে এখন শিক্ষার্থীরা এই আজকের ক্লাস বর্জন করছে এবং পরীক্ষা তারা বর্জন করে তারা প্রতিবাদ করতেছে।
হ্যাঁ, আমি মইনুদ্দিন আহমেদ, লেকচারার ফিজিক্স। এখন আমরা তার বিভিন্ন কারণে কার্যকলাপ অতিষ্ঠ হয়ে আমরা এলাকার যে গণ্যমান্য ব্যক্তি আছেন এবং এর মধ্যে সাবেক কমিশনার মোশাররফ হোসেন সাহেব গতকাল আসেন এবং তার সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং করার জন্য উনি আন্তরিকভাবে চেষ্টা করেন, কিন্তু উনি যখন রাইতা রহমানের মা বিলকিস বানুকে টেলিফোন করেন, উনি এই সাবেক কমিশনারের সাথেও খারাপ আচরণ করেন এবং উদ্ধত্যপূর্ণ আচরণ করেন। এবং আমরা চাইছিলাম যে সুস্থ একটা সমাধান হোক, কিন্তু ওনার এই আচরণে সেটা এ পর্যন্ত সম্ভব হয় নাই।